আসসালামু আলাইকুম, Bright Future Teaching এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার বাংলা সাজেশনের পার্ট টু অংশ দেব। পার্ট ওয়ানের অংশটি আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, যারা এই ভিডিওটি দেখো নাই তারা অতি শীঘ্রই ভিডিওটি দেখে আসো, তারপরে আমাদের পার্ট টু অংশ ক্লাসটি কন্টিনিউ করো। চলো শুরু করি আমাদের আজকের এই ক্লাস। চল্লিশ পর্যন্ত পার্ট ওয়ানের মধ্যে দেওয়া ছিল, পার্ট টু এর মধ্যে আমরা একচল্লিশ থেকে শুরু করছি। পাখি চালান দেওয়া কাদের ব্যবসা? চারটি অপশন দেওয়া আছে, মালিক, মালির, মালিনীর, বেদের, আসামির। গ নাম্বার অপশন সঠিক, বেদের ব্যবসা। বঙ্গভূমির প্রতি কবিতায় লোকে যারে নাহি বলে এ চরণে প্রাধান্য পেয়েছে, অপশন সঠিক কর্ম। বিদুর নির্দেশনা মতে গোপন বৈঠকের কারণ হলো বাস্কটির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, বাস্কের টাকা ভাগাভাগি করা, বাস্ক ফেরত দেওয়া ব্যবস্থা গ্রহণ। অপশন সঠিক খ নাম্বার। তেতাল্লিশ নাম্বার, তৈলচিত্রের ভূত গল্পে কয়টি তৈলচিত্রের উল্লেখ রয়েছে? তিনটি। উদ্দীপকটি আমরা একটু পড়ে নেই। দেখো, আনন্দরে আনন্দ তুই কোথায় থাকিস বল, তুই কি আমার শীতের রাতের শিশির টলমল। প্রশ্ন হলো শিল্পকলার নানা দিক প্রবন্ধের কোন ভাবটি এখানে প্রাসঙ্গিক? উত্তর সঠিক হলো চিত্রকলার সৌন্দর্য। চিত্রকল্পটির ভাব ফুটে উঠেছে আনন্দ দ্বারা বহিচ্ছে ভুবনে ভুবনে, সব মানুষই জীবনে আনন্দ পেতে চায়। নন্দনতত্ত্ব মানে সুন্দরকে বিশ্লেষণ। অপশন সঠিক খ নাম্বার। মানব ধর্ম কবিতার মূল বক্তব্য হলো মনুষ্য ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, জাত পরিচয় বড় নয়, সততাই জীবনের শ্রেষ্ঠ দিক। অপশন সঠিক ক নাম্বার। বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়, এখানে চোর বলা হয়েছে কাকে? উপেনকে। উদ্দীপকটি একটু আমরা পড়ে নিচ্ছি। নদীর তীরে হাঁটার সময় চেঁচামেচি শুনে চেয়ারম্যান সাহেব এগিয়ে গিয়ে দেখেন একটি ছোট মেয়ে পানিতে পড়ে গিয়েছে, কেউ তাকে উদ্ধারের চেষ্টা করছে না। চেয়ারম্যান সাহেব নদীতে ঝাঁপ দিয়ে মেয়েটিকে পানিতে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করেন। প্রশ্ন হলো উদ্দীপকের চেয়ারম্যান সাহেব কোন দিক দিয়ে বাবুরের মহত্ব কবিতার বাবুরের সাথে তুলনীয়? মহানুভবতা, মানবিক মূল্যবোধ, মানব প্রেম। অপশন সঠিক হলো এক নাম্বার।
উক্ত দিকের সাথে সঙ্গতিপূর্ণ চরণ কোনটি? পথের শিশুরে কুড়াইয়ে বক্ষে বহি ফিরিয়া আসিল বীর, শ্রেণীতে তাহার শুনিতে তাহার কালিত করিবে চিতরের অপমান, বড়ই কঠিন জীবন দেওয়া যে জীবন নেওয়ার চেয়ে, প্রাণ রক্ষক কই হইলে আমার প্রাণের ঘাতক নও। অপশন সঠিক হলো তিন নাম্বার। চাকমা জনগোষ্ঠীর যে ভাষায় কথা বলে তার নাম কি? চাকমা। কোনটি আধুনিক ভারতীয় আর্য ভাষা? বৈদিক। শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদান পাওয়া যায় তাকে কি বলে? ধ্বনি। ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ শব্দ শব্দের শেষে স্বাধীনভাবে বসেছে কোনটিতে? সিলেট। ক্ষুধার্ত এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? গ নাম্বার। বাংলা ব্যাকরণে পদ কয় প্রকার? পাঁচ প্রকার। গাছটা মরমর করে ভেঙে পড়ল, এখানে মরমর কোন অনুকৃতির ধনাত্মক শব্দ? বস্তর ধ্বনির। হাতিগুলো আকাশে উঠছে, বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? যোগ্যতার। একাধিক বাক্য সংযোজক অব্যয় ধারা যুক্ত না হলে কোন চিহ্ন বসে? সেমিকোলন। অভিধানে ব্যবহৃত সঠিক বর্ণনাক্রম নিচের কোনটি? প্রথম অপশন। বাবু কাজ প্রবন্ধে দশ চক্রে ভগবান বুধ কাদের বোঝাতে ব্যবহৃত হয়েছে? অসাধুকর্মী। শিল্পকলার নানা দিক প্রবন্ধটি পাঠ করে শিক্ষার্থীরা কিসের প্রতি অনুপ্রাণিত হবে? শিল্পকলার বিষয়ে। উদ্দীপকটি আমরা একটু পড়ে নিব। আসিফ একটি বড় কোম্পানিতে চাকরি করেন। অফিসিয়াল কাজে একবার তিনি জাপান যান। সেখানকার প্রকৃতি, রাস্তাঘাট, অত্যাধুনিক গাড়িতে চড়ে তিনি অভিভূত হন। সেখানে তিনি একটি বিলাসবহুল হোটেলে রাত্রি যাপন করেন। প্রশ্ন হলো, উদ্দীপকের আসিফের সাথে মন্ডুর পথে ভ্রমণ কাহিনীর সাদৃশ্য কোথায়? অপশন সঠিক, অন্য দেশের প্রকৃতির প্রতি মুগ্ধতা। আসিফের হোটেল এবং লেখকের হোটেলের মধ্যে পার্থক্য। অপশন সঠিক এক নাম্বার, পরিবেশগত সুযোগ সুবিধাগত। লালন শাহের গানে যে দর্শন প্রকাশ পেয়েছে তার মূল সুর কি? অধ্যাত্মক ভাব।
প্রজারঞ্জনের প্রজারঞ্জনে বাবুর দিয়েছে মন বলতে কি বোঝানো হয়েছে? সেটা হলো প্রজার কল্যাণ। অতিথির স্মৃতি গল্পে মালিনীর যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে, অপশন সঠিক হলো চার নম্বর। বহু দেশে গিয়েছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। উদ্দীপকের ভাবধারা কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? সেটা হলো যে বঙ্গভূমির প্রতি। উদ্দীপকের ভাবধারা ফুটে উঠেছে যে চরণে, রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে। দুই বিঘা জমি কবিতায় জমিদারের মধ্যে প্রকাশ পেয়েছে, অপশন সঠিক হলো এক এবং তিন, বিলাসী মনোভাব, সম্পদ লিপ্সা। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে লেখা আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা? প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। নিচের কোনটি ও এর সংবৃত উচ্চারণের উদাহরণ? অভিধান। ও আ ধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে ক খ প ফ থাকলে বিসর্গ স্থলে কি হবে? সেটা হলো দন্ত স। খুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কি? সেটা হলো কামিন। উপসর্গ যুগে গঠিত শব্দ কোনটি? বিজ্ঞান। তোমার হাত দুটি ইস্পাতের মতো নরম বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? যোগ্যতা। দিনটা ভালো নয়, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, এই বাক্যে কোন বিরাম চিহ্নটি বসবে? সেমিকোলন। যুক্ত ব্যঞ্জন গঠনে তৎসম শব্দে কোন বর্গের পূর্বে মূর্ধন্য স হয়? সেটা হলো ট বর্গ। অভিধানে শব্দের পর শব্দ সাজানো হয় বর্ণানুক্রমিকভাবে। সরবরাহ কম থাকলে বাজার গরম থাকে, গরম শব্দটি কি অর্থ প্রকাশ করে? চড়া। সেবার নদীতে আসা বন্যাকে ভীষণ বন্যা বলার কারণ হলো তিনটা অপশনের সঠিক। পটল কুমড়ো লাউয়ের আবাদ ভেসে গেল, খড়ের চালাগড় ভেসে গেল, অম্বরপুর চরের কাফালিরা সর্বশান্ত হয়ে গিয়েছিল বলে গিয়েছে বলে। লুঙ্গি পুঙ্গি ও পুগুডা এই তিন নিয়ে মিয়ানমার উক্তিটি দ্বারা প্রকাশ পেয়েছে সংস্কৃতি।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশের ছাত্র জনতা স্বৈরাচার পতনের দাবিতে রাস্তায় নেমে আসে। মাসব্যাপী রক্তক্ষয়ী সংগ্রামের পর অবশেষে পাঁচ আগস্ট পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন ঘটে। উদ্দীপকের আন্দোলনকে কি নামে অভিহিত করা হয়? সেটা হলো যে জুলাই গণ অভ্যুত্থান। উদ্দীপকে বর্ণিত আন্দোলনের কারণ জেল জুলুম ও বিরোধী পক্ষকে হয়রানি, উন্নয়নের নামে নজিরবিহীন লুটপাট। জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, মানব ধর্ম কবিতার কোন বক্তব্য উক্তিতে ফুটে উঠেছে? জন্মকুল গুরুত্বহীন। বঙ্গভূমির প্রতি কবিতায় দৈবের বশে শব্দগুচ্ছ কি অর্থে ব্যবহৃত হয়েছে? ভাগ্যক্রমে। পরেশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? তিরস্কার। দুই বিঘা জমি কবিতায় উপেন চরিত্রে যেসব বৈশিষ্ট্য ফুটে উঠেছে, অপশন সঠিক হলো স্মৃতিকাতরতা, দেশপ্রেম, প্রতিবাদ, মুখরতা। তিনটা অপশনই সঠিক। বিলাত প্রভৃতি দেশের গুরুত্ব পুরুষদের মধ্যে একটি কুসংস্কার আছে, স্ত্রীলোক দুর্বল এবং নিরুপায় বলিয়া তাহার গায়ে হাত তুলিতে নাই। এ আবার একটা কি কথা? সনাতন হিন্দু একথা সনাতন হিন্দু একথা মানে না। আমরা বলি যাহারই গায়ে জোর নাই তাহারই গায়ে হাত তুলিতে পারা যায়, তা সে নরনারী যাই হোক না কেন। প্রশ্ন হলো যে উদ্দীপকের নারী কবিতায় বর্ণিত নজরুল চেতনার যে বিপরীত ধরা দিয়েছে সেটা হলো যে তিনটি অপশন দেওয়া আছে, অপশন সঠিক হলো দুই এবং তিন। উদ্দীপকের বক্তব্যের প্রত্যুত্তরে নজরুলের যথার্থ ঘোষণা, তিনটি অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো দুই এবং তিন। একানব্বই, পরিবর্তনশীলতার কারণে ভাষাকে কিসের সাথে তুলনা করা হয়? সেটা হলো যে প্রবাহমান প্রবাহমান নদীর সাথে। এ ধ্বনির বিবিধ উচ্চারণের উদাহরণ কোনটি? খেলা। ক প্লাস ব সমান গ প্লাস ব, এই নিয়মের সন্ধি নিচের কোনটি? উদ্ঘাটন। যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হয় তাকে কোন ক্রিয়া বলে? সেটা হলো প্রযোজক ক্রিয়া। আমি হব সকালবেলার পাখি, এটি কোন কালের উদাহরণ? সাধারণ ভবিষ্যৎ। নদীমাতৃক শব্দটি কি উপায়ে গঠিত সাধিত শব্দ? সমাসের সাহায্যে।
দুঃখ এবং বিপদ একসাথে আসে, এটি কোন ধরনের বাক্য? যৌগিক। বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন কয়টি? তিনটি। কোন বানানটি শুদ্ধ? সেটা হলো দোস্ত। দলপতি শব্দে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? সেটা হলো পালের গোদা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে ক্লাসে যুক্ত থাকার জন্য। পার্ট টুর পার্ট থ্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, এবং আমাদের এই ভিডিওর লিঙ্কটি ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।